আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান এই মুহূর্তে আছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। আজকে যাব হচ্ছে বরেন্দ্র এক্সপ্রেসে চড়ে nilphamari. তো আপনাদের সাথে শেয়ার করব nilphamari র পর্যন্ত যাওয়ার জার্নিটা। চলেন ট্রেনে উঠে যাই, সময় এখনও অনেক বাকি আছে। এটা হলো রাজশাহী স্টেশনের ভিতরের পার্টটা, দেখেন খুব সুন্দর করে সাজানো গোছালো, মানে পারফেক্টলি বানানো। আর এটার ভিতরে একটা হোটেল আছে, হোটেল সিটি প্লাস, আপনারা চাইলে এখানে এসেও থাকতে পারবেন। এটাই হচ্ছে রাজশাহী স্টেশন, সাজালো গোছালো। ট্রেন হচ্ছে পিছনে সেই পুরাতন যুগের সাদা কালারের ট্রেনটা হবে, সেইখানে আমাদেরকে যাইতে হবে। খুব সম্ভবত এটাই বরেন্দ্র। চলেন আগে হচ্ছে ট্রেনের কাছে যাই, একটু হাত মুখ ধুই ফ্রেশ হই, অনেক সময় আছে ট্রেনে ওঠার মতো। এটাই হচ্ছে সেই Barendra Express. আগে ভ্যাকুয়াম কোচগুলো ছিল, যেগুলা হচ্ছে ব্রিটিশ সময়কার, কোন দেশ, ইরান থেকে না কোন দেশ থেকে যেন আমদানি করা ছিল। পরবর্তীতে যখন এগুলো আমদানি করে, এগুলো যখন পুরাতন হয়ে যায় তখন আবার এইসব লাইনে যায়। মানে বাংলাদেশের যত মানে নতুনগুলো আসে কোচগুলো, সেগুলো প্রথমে দেয় হচ্ছে চট্টগ্রামে, এরপর অন্য এলাকাগুলোতে দেয়, দেওয়ার পর সবার শেষে এই লোকাল টাইপের যে জায়গাগুলো আছে সেগুলোতে দেয়। এগুলো হচ্ছে এই হচ্ছে সাদা কালারের সেই শুরুর দিকের কোচে যেগুলো আমদানি করা হয়েছিল, খুব সম্ভবত ইন্দোনেশিয়া থেকে, আমার সঠিক জানা নাই এ বিষয়ে। তো এটাই হচ্ছে এখন Barendra Express, এটাতে উঠেই আজকে যাব nilphamari. তো সবাই আশা করি যাত্রাতে সাথে থাকবেন। তো Barendra Express train তো আপনাদেরকে দেখাইলামই, চলেন এবার আমরা যাই Barendra Express ট্রেনের ভিতরের ইন্টেরিয়র কি, ওয়াশরুমের কি অবস্থা, বেসিন আছে কিনা সব কিছু দেখে আসি। এই হচ্ছে Barendra Express train, এটার দরজা হলো এটা। আমরা ভিতরে উঠতে হাতের বামে হচ্ছে ওয়াশরুম, পুরানা ট্রেন তাই এটা। যাই হোক ওয়াশরুমটা সবার পরে দেখেই। এই হচ্ছে আরেকটা দরজা এই পাশ থেকে আসা। আর ইন্টেরিয়রটা হচ্ছে এই যে দেখেন, ব্রডগেজ ট্রেন, দুইটা এই পাশে, এই পাশে তিনটা। সিটিং পজিশন, সিট টিট সব মোটামুটি ভালো, খারাপ না। এই যে তিনজন বসবে, এই পাশে বসবে দুইজন। জানালার পাশে বসার মতন অবস্থা নাই, থাকলেও সেটা বেশ খারাপ, কারণ এই ট্রেনগুলো গরমের সময় খুব কষ্ট দেয়, কেননা এই পাশে দিয়ে বাতাস আসে না। দেখছেন কি বাজে অবস্থা। আর এখানে বসলে লেগ স্পেস বেশ ভালো আছে, আর লেগ রেস্টের জন্য একটা লোহার রড দেওয়া আছে। তো এই হচ্ছে Barendra Express ট্রেনের ভিতরের ইন্টেরিয়র, লাল কালার করে দিছে।
তো বরেন্দ্র এক্সপ্রেসের ইন্টেরিয়র দেখলেন, পুরো ট্রেন ফাঁকা, স্টেশনে কেউ আসে নাই, আমি একাই আসছি, একটু আগে চলে আসছি। যাই হোক, এবার আমি আমার যে বগি বা কামরা সেটাতে চলে যাই, গিয়ে ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হব, হওয়ার পর রেস্ট। সময় হচ্ছে তিনটা সময় হচ্ছে দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। তিনটার সময় Barendra Express রাজশাহী থেকে ছেড়ে যাবে। তো Barendra Express সম্পর্কে কয়েকটা তথ্য জানিয়ে রাখি। Barendra Express চিলাহাটি পর্যন্ত ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের জার্নি, এর মধ্যে প্রায় পনেরোটা স্টেশনে কিন্তু দাঁড়াবে, সেটা হচ্ছে রাজশাহী এবং চিলাহাটি সহ। সময় হচ্ছে তিনটা বেজে এক মিনিট, রাজশাহী থেকে ছেড়ে দিল Barendra Express. বরেন্দ্র এক্সপ্রেসের পরবর্তী যাত্রার বিরতি হচ্ছে আব্দুলপুর রেলওয়ে জংশনে। তিনটা বেজে একচল্লিশ মিনিট Barendra Express এখন দাঁড়াই গেল হচ্ছে আবদুল্লাপুর রেলওয়ে স্টেশনে। আব্দুলপুর রেলওয়ে স্টেশনের জনপ্রিয় খাবার পুরি ভাজি, চলেন খাই। আবদুল্লাপুর স্টেশনে বরেন্দ্র এক্সপ্রেসের হল্ট হচ্ছে পঁচিশ মিনিট। ইঞ্জিন চেঞ্জ হবে, এখানে অনেক দোকানপাট আছে খাওয়া দাওয়া করার জন্য, রিল্যাক্স, আপনি রিল্যাক্সে খাইতে পারবেন। পুরি আর হচ্ছে আলু ভাজি, গাজর দেওয়া আছে। এই চলেন খাওয়া শুরু করি। হুম হুম কতদিন পর যে খাতে খাইতেছি এটা। আবদুল্লাপুর প্ল্যাটফর্মে অনেকগুলো গুড়ের দোকান দেখেন। এই যে আমি এক দোকান থেকে দুই কেজি গুড় নিচ্ছি পাটালি, সস্তায়, মানে চিনি মেশানো তো ওই জন্য। ধরে নেবেন যে হাফ চিনি হাফ গুড়। ভাই হাফ চিনি হাফ গুড় এরকম নাকি?
আহ, আপনার হচ্ছে আহ, তি- তিন ভাগের এক ভাগ চিনি, দুই ভাগ রস।
নাকি চিনি বেশি আছে নাকি? আমার তো মনে হয় না।
না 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 না,
যাই হোক, সস্তার মধ্যে বাসায় নিয়ে যাবেন আর কি, ভালো।
দুই কেজি, দুই কেজির।
এই আবদুল্লাপুর স্টেশনে গুড় কিন্তু অনেক সস্তা, হাফ চিনি হাফ গুড় পাবেন। আমার মতো নিয়ে নিয়েন একটু হাফ চিনি হাফ গুড়। Barendra Express ট্রেনে জার্নি করার এই একটা সমস্যা, আবদুল্লাপুর রেলওয়ে স্টেশনে হল্ট পঁচিশ মিনিট, পঞ্চাশ মিনিট পার হয়ে গেছে, কিন্তু এখনও ট্রেন ছাড়ার নামগন্ধ নাই। সিগন্যালে দেয়নি। তিন তিনটা ট্রেন ক্রসিং করলো এই জায়গায়, আরও মনে হয় একটা আছে রাস্তায়, জানি না। চারটা উনচল্লিশ বেজে গেছে, মানে এক ঘন্টা হয়ে গেল। তিনটা একচল্লিশ মিনিটে আসছিল, চারটা উনচল্লিশ, এক ঘন্টা হয়ে গেছে, এখনও ট্রেন ছাড়ার কোনো চিন্তা ভাবনাও নাই এদের। চারটা বেজে তেতাল্লিশ মিনিট, অবশেষে ট্রেন ছাড়লো এক ঘন্টারও বেশি দাঁড়ানোর পর। সময় হচ্ছে পাঁচটা বেজে এক মিনিট। Barendra Express এখন চলে আসলো হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশনে। এখানে এই হলের স্টপেজ হচ্ছে দুই মিনিট। সময় হচ্ছে পাঁচটা বেজে পাঁচ মিনিট। Barendra Express ছেড়ে দিল নাটোর রেলওয়ে স্টেশন থেকে। সময় হচ্ছে পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট। Barendra Express এখন প্রবেশ করলো হচ্ছে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে। নদীর উপরেই কিন্তু এই স্টেশনটা, ইতিমধ্যে আপনাদেরকে নদীটা দেখাইছি। স্টেশনের মানে এই যে দেখেন এখনও দেখা যাচ্ছে, মানে স্টেশন আর নদী একসাথে। ট্রেনের পিছনের বগিটা কিন্তু নদীর ব্রিজের উপর থাকে সবসময়, মানে পিছনের বগির অল্প একটু অংশ। ছয়টা বেজে দশ মিনিট। Barendra Express এখন দাঁড়াই আছে হচ্ছে সান্তাহার রেলওয়ে স্টেশনে। একটু সামনের দিকে যাই, ক্রসিং আছে মনে হচ্ছে আবার। ছয়টা বেজে ষোলো minute Barendra express Santahar railway station থেকে ছেড়ে গেল। নেক্সট স্টপেজ খুব সম্ভবত আক্কেলপুর।
সময় হচ্ছে ছয়টা বেজে পঞ্চান্ন মিনিট। Barendra Express এখন দাঁড়াই আছে হচ্ছে জয়পুরহাট রেলওয়ে স্টেশনে। নেক্সট স্টেশন হচ্ছে বিরামপুর। এখানে খুব সম্ভবত ক্রসিং আছে, দুই নম্বর লাইনে দিয়ে দিছে, তাই হয়তো বা দেরি হবে ট্রেন ছাড়তে এখান থেকে। ভাবছিলাম এখন নামবো না, তা দেখতেছি অনেকক্ষণ ধরে দাঁড়াই আছে, তাই নামলাম। ও ডিজেল ট্রেন। সাতটা বেজে দশ মিনিট, দশ মিনিট বিলম্ব, মানে জয়পুরহাট স্টেশনে এসে ক্রসিংয়ের জন্য দশ মিনিট গেল। অবশেষে জয়পুরহাট থেকে ছেড়ে দিল Barendra Express. নেক্সট স্টপেজ হচ্ছে বিরামপুরে। তাই এখন হ্যাঁ, সময় হচ্ছে সাতটা বেজে সাতচল্লিশ মিনিট। Barendra Express এখন দাঁড়াই গেল বিরামপুর রেলওয়ে স্টেশনে। নেক্সট হচ্ছে ফুলবাড়ি। সময় হচ্ছে সাতটা বেজে পঞ্চাশ মিনিট। Barendra Express এখন ছেড়ে দিল হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশন থেকে। বিরামপুর রেলওয়ে স্টেশনে একটা আলুর পরোটা পাওয়া যায়, সেটা বেশ বিখ্যাত। কোনো একদিন খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো সেটা।
আটটা সাতাশ মিনিট সময় হচ্ছে আটটা বেজে সাতাশ মিনিট। Barendra Express আমার প্রাণের শহর পার্বতীপুরে চলে আসলো, কিন্তু আজকে পার্বতীপুরে যাবো নামবো না, যাবো হচ্ছে nilphamari পর্যন্ত। সময় হচ্ছে আটটা বাজে চার মিনিট। সৈয়দপুর রেলওয়ে স্টেশনে চলে আসে Barendra Express, ক্রসিং আছে এখানে। তবে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।